থাক, তুই আর আমার ছেলে নোস। তুই ভালো মতো জানতিস যে আমি তোর বিয়েটা নিয়ে কত প্ল্যান করেছিলাম, কত স্বপ্ন ছিল আমার। আমার কথা একটুও ভাবলি না। ওই মেয়েটা তো আমাদের কেউ না, কিন্তু তুই তো আমার নিজের ছেলে। তাহলে কেন অঙ্গদ? মেয়েটা কি জাদু করেছে তোর উপরে যে নিজের মাকেই ভুলে গেলি?
মা, এমন কিচ্ছু নয় মা। আমি জানতাম সত্যিটা জানতে পারলেই তুমি আমাদের বিয়েটা ভেঙে দেবে, কিন্তু আমি সৃষ্টিকে হারাতে চাইনি মা। ব্যাস, এই কারণেই আমি কিচ্ছু বলিনি। And this is it. এছাড়া আর কোনো ব্যাপার না মা, ট্রাস্ট মি। মা, প্লিজ আমাদের সম্পর্কটা মেনে নাও। আমি সৃষ্টিকে ছাড়া থাকতে পারবো না মা। আমি খুশি থাকবো শুধুমাত্র সৃষ্টির সঙ্গেই মা। প্লিজ মেনে নাও।
না অঙ্গদ, আমি এরকমটা করব না। আমি কিছুতেই তোকে নিজের জীবনটা নষ্ট করতে দেব না। তুই কেন বুঝতে পারছিস না বাবা? ওই মেয়েটা তোর উপযুক্ত নয়, খেলছে তোর মনটা নিয়ে। ওর পরিবারের লোক তোকে বশ করে নিয়েছে, সেই জন্য তোর মন পাল্টে গেছে। কিন্তু আমি তো তোর সঙ্গে আছি বাবা, সেজন্য যতদিন আমি বেঁচে আছি আমি এই বিয়ে হতে দেব না।
মা, কেউ কারোর সঙ্গে খেলছে না, বরং ওর বাড়ির লোক সবকিছু বলে দিয়েছিল আমাকে। আমি
তুই তো বোকা যে সবকিছু জানার পরেও অন্ধ হয়েছিলি। বাবা, যে মেয়ে নিজের প্রথম বিয়ে সামলাতে পারল না, সে দ্বিতীয় বিয়ে সামলাবে কি করে?
মা, সৃষ্টির পাস্টে যা কিছু ঘটেছে তাতে সৃষ্টির কোনো ভুল ছিল না। ও তখনও সৎ ছিল আর আজও ও সৎ। আমি ওকে আমার জীবনের অংশ বলে মেনে নিয়েছি। আর এই বিয়েটাও শুধুমাত্র একটা ফর্ম্যালিটি।
সেই জন্য তোমাকে বলছি মা, প্লিজ হ্যাঁ বলে দাও।
মা, I think ও ঠিকই বলছে, তোমার হ্যাঁ বলে দেওয়া উচিত। যদি অঙ্গদ এতেই খুশি হয় তাহলে মা প্লিজ তুমি হ্যাঁ বলে দাও।
হ্যাঁ মা।
না গৌতম, না, আমি ওই মিথ্যেবাদী মেয়েকে এই বাড়ির ছোট বউ কিছুতেই হতে দেব না। And that's final.
মা,
মা, মা জল খাও।
Leave.
নাভেলি,
হ্যাঁ মা, মা জলটা খেয়ে নাও।
অঙ্গদ আমার কথাটা শোন তুই। মায়ের শরীর কিন্তু খারাপ হচ্ছে, রেগে আছে এখন, কিছুদিন পর ঠিক হয়ে যাবে, একটু টাইম দে, আমি রাজি করিয়ে নেব। এখন প্রেশার দিয়ে কোনো লাভ নেই ছোট, কথাটা বোঝার চেষ্টা কর। Thanks Angad, তোর আর মায়ের মাঝখানে তুই নিজেই দূরত্ব সৃষ্টি করছিস। তোর এই জেদ তোকে মায়ের কাছ থেকে দূরে নিয়ে যাবে, আর তুই যত দূরে সরে যাবি আমার জন্য ততটাই ভালো হবে।
তুমি তুমি এখানে কি করতে এসেছো?
সৃষ্টির সঙ্গে দেখা করতে এসেছি। আজকে যা কিছু হয়েছে সেটা
ওর জন্য চিন্তা করবার তোমার কোনো দরকার নেই। সৃষ্টিকে একা থাকতে দাও।
এত বড় একটা বিষয় হয়ে গেল বাবা, চিন্তা কি করে করব না, কি করে একা ছাড়বো ওকে? আজকে যা হয়েছে তা হওয়া উচিত নয়। অঙ্গদের আগেই ওর পরিবারের লোকেদের সবকিছু বলে দেওয়া উচিত ছিল।
অঙ্গদের না বলার কারণেই আজকে এইসব কিছু হয়েছে।
বেশি দরদ দেখাবার চেষ্টা করো না। আমি জানি যে তুমি মনে মনে খুব আনন্দ পাচ্ছ। তুমি তো এটাই চাইতে, তাই না? এটাই তো চাইতে তুমি। সেই জন্য তুমি অঙ্গদের বাড়ির লোককে সৃষ্টির সম্পর্কে বলেছ, ওর অতীতের কথা বলেছ।
আমি কি কি বলছো তুমি এগুলো বাবা? আমি কেন কিছু বলতে যাব?
দেখো, ব্যাপারটা হলো এই সময় এই কথাটার আমার কাছে কোনো রকম প্রমাণ নেই, কিন্তু একটা কথা মনে রেখো, যেদিন আমার হাতে প্রমাণটা আসবে সেদিন আমি তোমাকে ছাড়ব না। কারণ তুমি আগেও সৃষ্টির জীবনটা নষ্ট করেছ, আর এবারও যদি তুমি এর কারণ প্রমাণ হয় তাহলে তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তোমার সর্বনাশের কারণ আমি হব।
বাবা, যেরকমটা তুমি ভাবছো সেরকম কিচ্ছু নয়। তুমি আমাকে ভুল বুঝছো। আমি অঙ্গদ আর সৃষ্টিকে প্রত্যেকটা কথা পরিষ্কার করে বলে দিয়েছিলাম, সব ক্লিয়ার করে দিয়েছিলাম। আমার মনে সেরকম কিছু ছিল না। আমি সৃষ্টির সঙ্গে দেখা করতে চাই, যাতে তোমার মনের মধ্যে যে ভুল ভাবনাগুলো রয়েছে যদি ওর মনের মধ্যেও থাকে শেষ করতে পারি।
একদম না, তুমি সৃষ্টির সঙ্গে দেখা করতে পারবে না। তুমি যাও এখান থেকে।
বাবা, একবার আমার কথাটা বোঝার চেষ্টা করো, একবার দেখা করতে দাও আমাকে, তারপর আমি চলে যাব।
আমিও তো তোমায় বললাম যে তুমি ওর সঙ্গে দেখা করতে পারবে না। হাত জোড় করছি তোমার কাছে, আমার মেয়েটাকে শান্তি দাও। যাও এখান থেকে, যাও।
আরে কল্যাণী, আরে এই কল্যাণী, কি করছিস? তোর বাবা যদি তোকে এই অবস্থায় দেখে তাহলে?
মা, আমি বাবাকে দেখে এসেছি। উনি ব্যালকনিতে বসে আকাশ দেখছেন এখন। আরে এত খুশিতে তো একটু নাচ তো করা যেতেই পারে না মা, তুমিও নাচো।
হ্যাঁ সে তো ঠিক, তবে একটা কথা বলি কল্যাণী, অঙ্গদ যদি বুঝিয়ে সুঝিয়ে তার মাকে রাজি করায় তখন?
মা, ওখানে যা বাওয়াল হয়েছে না, তাতে আমার মনে হয় না যে ওর মা মেনে নেবে বলে।
তাহলে ঠিক আছে,
যেভাবে সৃষ্টির শত্রু এখানে আছে, সেরকম ওখানেও আছে। আমার মনে হয় না যে সে এমন কিছু হতে দেবে।
তাহলে ঠিক আছে।
এটা আমাকে দাও, এটা তুমি বাবার কাছে নিয়ে যাও আর ভালো করে ওনাকে খাইয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ, আমি যাচ্ছি সৃষ্টির কাছে, একটু ঢং করে আসি গিয়ে।
যাও। আর তাছাড়া তোর বাবাও দেবদাস হয়ে গেছে, আমিও একটু নাটক করি।
হ্যাঁ, যাও যাও। সৃষ্টি, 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 কতক্ষণ এভাবে বসে থাকবে? এ নাও, খাবারটা খেয়ে নাও। তোমারও কি এটাই মনে হয় যে এসব আমার জন্য হয়েছে?
আমি অনুরাগের নামে শপথ করে বলছি, আমি কিচ্ছু করিনি। ওই অঙ্গদের বাড়ির লোককে আমি কিছু বলিনি। এভাবে তো আর জীবনটা চলবে না, জীবনে তো বাঁচতে হবে, আর বাঁচার জন্য খাওয়াটা প্রয়োজন। আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? খাও।
না, আমার ইচ্ছে করছে না।
কিন্তু তুমি যদি না খাও তাহলে আমিও খাবো না। নাও, একটুখানি খেয়ে নাও।
দিদি প্লিজ, আমাকে জোর করো না তুমি।
তুমি চিন্তা কেন করছো? তুমি খাবারটা খাও, আমি সব রকম চেষ্টা করব তোমার আর অঙ্গদের বিয়েটা যাতে হয়। তুমি শুধু খেয়ে নাও।
কল্যাণী, তুমি বাইরে যাও, গিয়ে নিজের খাবারটা খাও। সৃষ্টি, মা, খাবার মতো মনের অবস্থা তো আমারও নেই, কিন্তু মা, খাবারকে অসম্মান করা উচিত নয়। তোমার কি তোমার বাবা আর তোমার ভালোবাসার উপর বিশ্বাস নেই? যতদিন আমি জীবিত আছি তোমাকে আর অঙ্গদকে কেউ আলাদা করতে পারবে না। তোমাদের বিয়ে অবশ্যই হবে।
হ্যাঁ মায়েরা,
সার্থক, আমি এটা কি শুনছি? সৃষ্টির বিয়ে ভেঙে গেছে?
হ্যাঁ,
কিভাবে?
ওই অঙ্গদের পরিবারের লোকেরা সৃষ্টির অতীতের ব্যাপারে কোনো কিছু জানতো না, আর যখন জানতে পারলো তখন।
আর এই সত্যিটা কে বলেছে ওনাদেরকে?
আমি কি করে জানবো?
সার্থক, এইসব কাজ তোমার।
মায়রা, তুমি নিজে জানো তুমি কি বলছো? আমি কেন করব এরকম?
যদি এটাই না করার ছিল তাহলে তুমি কেন গেলে ওর লাইফে ফিরে? আর কেনই বা গেছিল ওর বিয়েতে? হ্যাঁ সার্থক, আমার মন বলছে তুমিই মনে হয় কিছু করেছো।
আসলে কি বলতো, তোমার যদি বিশ্বাস করার হয় করো, না হলে না করো। আমি কোনো এক্সপ্লেনেশন দিতে চাই না তোমাকে, ঠিক আছে?
সার্থক একটু বেশি আউট অফ কন্ট্রোল হচ্ছে, আমাকে এবার ফাইনাল ডিসিশন নিতেই হবে।
মা,
আরে আরে আরে, হলোটা কি?
আরে এই দেখো কি ছেপেছে কাগজে।
আরে এটা তো তোর বাবা সৃষ্টির ছবি। কি লেখা আছে এটাতে রে?
আমি পড়ছি। নকল বাবা মেয়ের ষড়যন্ত্রের শিকার জয়সওয়াল পরিবার।
ও,
বাবা মেয়ের পাতা ফাঁদ থেকে খুব বাঁচান বেঁচেছে জয়সওয়াল পরিবার। এতে তো বাবা আর সৃষ্টির নামও ছেপেছে, আর এটাও লিখেছে যে সৃষ্টি এই সব সম্পত্তির লোভেই করেছে। মা, এইবার এমন ছক্কা মেরেছি না আমি যে বল শুধু বাউন্ডারির নয়, ওই শহরের বাইরে গিয়ে পড়েছে। এইবার এমন মুখ পুড়েছে না সৃষ্টির যে ও ওর ঘর থেকে বাইরেও বেরোতে পারবে না, তাই না?
হুম,
আর এই এত কিছুর পরে কিছুতেই ওর বিয়ে হবে না। এইবার সৃষ্টি হয়ে গেছে বন্ধ ঘরের চার দেওয়ালে বন্দি।
সবই ভালো হলো কল্যাণী, আমরাও তো এটাই চেয়েছিলাম, তাই না?
হ্যাঁ,
শুধু একটা ব্যাপারে খারাপ লাগছে, এই সব কিছুর মধ্যে তোর বাবার নামটা জড়িয়ে পড়ল।
আরে মা, এই এত আনন্দ পাওয়ার জন্য একটুখানি বলিদান তো দিতেই হবে না? আরে ওই যে কি বলে না, ওই কিছু পাওয়ার জন্য কিছু হারাতেও হয়, ঠিক সেভাবেই।
কিছু হারাতেও হয়।
মা, চলো না সৃষ্টির ঘরে যাই, ওর কাটা ঘায়ে একটু নুন ছিটিয়ে আসি।
হ্যালো,
হ্যালো সৃষ্টি, কেমন আছো তুমি?
ঠিক আছে।
আমাকে মিথ্যে বলছো? গলার আওয়াজ শুনে বলে দিতে পারি খুব চিন্তায় আছো, তাই না? আর কেনই বা থাকবে না, কালকে যা হয়েছে তা খুব ভুল হয়েছে, আর আজকে যা এই খবরের কাগজে ছেপেছে তা তো আরো খারাপ।
আমি কিছু বুঝলাম না, নিউজ পেপারে কি ছাপা হয়েছে?